আপনারা দেখছেন peace TV two, মানবতার বন্ধন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সব সময় আমাদের সাথে থাকুন, আমাদের সহযোগিতা করুন।
وأكل مال اليتيم وتولي يوم الزحف وقذف المحصنات المؤمنات الغافلات متفق عليه أو كما قال عليه الصلاة والتسليم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সবাই দুরূদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله تعالى عليه وسلم. কে আসল বলে পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসল বলে পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাশমে মাকি ও হাশমে মাকি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসলা বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গারু শূন্য কাফেলা। আহমদ মুহাম্মদ যিনি আখিরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী। আহমদ মুহাম্মদ যিনি আখিরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী। যার নূরের জ্যোতি, যার নূরের জ্যোতি দেখে রবি হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কি আসল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গারু শূন্য কাফেলা। হযরতে উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমর ফেদা হয়ে যায়। হযরতে উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমর ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে উমর হয়ে যায় নবীর দিবানা।
ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসল বলে এ পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা।
তাহলে কি মাথায় লাগবে হবে ওখানে কি?
ভাই সবাই আর একবার উচ্চ আওয়াজে মহব্বতি দুরূদ ইব্রাহিমকে পড়িনি।
দিবই না কাউকে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমদর্শ যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বিশ্ব নিয়ন্তা বিশ্ববিধাতা মহান করুণাময় আল্লাহর জন্য, যিনি অব্যয় অক্ষয় নিরাকার নিরঞ্জন এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম খালিক মালিক।
কি করবো, কিছু বলার তো নেই।
অতবার কোটি কোটি দরুদ সালাম বর্ষিত হোক আল্লাহর মনোনীত সনপাত নবী রাসূলের উপর, যিনি করোনার প্রাণ সারা বিশ্বের জান কাবদিল ইমাম, যিনি মক্কার তাজদার মদিনার সরকার হযরত আব্দুল্লাহর নয়নমণি হযরত মা আমিনার কলিজার টুকরা, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামুন নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই সকলে প্রাণ ভরে উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র বাদ দিয়ে দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। আমি এখানে আসার পরে প্রায় মোটামুটি ছয় থেকে সাতজন, এর মধ্যে কমিটির লোক বাপজি আছে, এক একজনা এক এক রকমের বাপজি বায়ান করতে বলেছে। ও বলছে হুজুর এটা বলবো না, সে বলছে হুজুর এটা বলবো। আর সবটা বলা তো বাপজি একই সঙ্গে সম্ভব নয়। আর খাস করে যে আতিকুল মৌলানা যে আমাকে দাওয়াত করেছিলেন, ওনার মারফতে দাওয়াত হয়েছে। উনি প্রথম থেকে বলছেন, এসো ভাই, শেষ দোয়া আপনাকে করতে হবে। ভাই, যেসব বাপজি ভাইরা বসে আছে, হয়তো প্যান্ডেল ভরপুর হয়েছিল, রাত্রি বেশি হওয়ার কারণে মানুষ চলে যাচ্ছে। কিছু কিছু জায়গায় টাইম নির্ধারিত করে দিয়েছে থানা থেকে। যেমন নদিয়া জেলার মধ্যে রাত্রি বাপজি এশা নামাজের পর আর জালসা আর হচ্ছে না। কেন হচ্ছে না? প্রায় মানুষ হয়তো শুনেছেন একটা দুর্ঘটনা ঘটেছে, কিছুদিন হয়ে গেল। আমাদের এলাকায় দৌলতাবাদ এলাকায় বাপজি খুব বেশি বেশি হলে রাত্রি বারোটা, আর এখন বর্তমান রাত্রি বারোটা মানে বিরাট রাত্রি। তাতে এখন প্রায় মানুষের বাপজি কাজের মৌসুম, খুবই কাজের চাপ। আর রাত্রি এগারোটা বারোটাতে বাপজি জালসা শেষ হয়ে গেলে এটাই ভালো, কিন্তু মানুষ এটা বোঝে না অনেকে। কিছু কমিটি ভাইরা আছে, কিছু মনে করবেন না, কারণ আমি শেষের বেলায় দেখছি। কারণ প্রায় জায়গাতে ভাই এই বছর পাঁচেক থেকে খুব কমই বাপজি রাত্রি দশটার আগে হয়, খুব কম। ওই রাত্রি বারোটা, না হলে বাপজি একটায় দুটো। সেই হিসাব করে দেখছি কমিটির লোক বলছেন, এসব ভাই ফজর পর্যন্ত চালাইতে হবে, অথচ নামাজ পড়ে না। এরকম নাই বলে অনেক কমিটি ভাই আছে নামাজ পড়ে না, জালসা দিচ্ছে, পাঞ্জাবি পায়জামা, অনেক জায়গায় টুপিও থাকে, অথচ বাপজি নমাজের আজান হয়েছে আর নাই। এই রাধানগর ঘাটের ওই পারে একটা জায়গা, কৃষ্ণনগর না কি বলে একটা জায়গা আছে, রাধানগর ঘাট থেকে দু তিন কিলোমিটারের মধ্যে,
শ্যামনগর, শ্যামনগর, শ্যামনগর।
যাক ওই একটা নাম হবে গ্রামটা। মাগরিবের আজান হচ্ছে, আমি পৌঁছাচ্ছি, এশার নামাজের পর আমার টাইম। একটা কমিটির লোক দেখলাম পকেটে ব্যাস, পাঞ্জাবি পায়জামা, হাতে একটা লাঠি আছে। আমার হাত খানকে ভাবে ধরে বলে, এসো ভাই চলেন, নামাজে আপনাকে জায়গা নিয়ে যাচ্ছে, তো চলো। তো মসজিদে যাওয়ার পর আমি কিন্তু ওর হাতটাকে ভালো করে ধরেছি, আমি দেখি তিনি মসজিদে যায় কিনা। দরজার গুড়িতে যেমনি করে বলছে, হুজুর জানে দেখেন মসজিদ, বলে হাত ছাড়ার চেষ্টা করছে, আর আমি চাপিয়ে ধরে বলছি তুমি নামাজ পড়বে না? বলে হুজুর আমি নামাজ পড়ি, অথচ টুপি দেওয়া আছে মাথায়। এ জালসা দিয়ে লাভ কি হবে বলেন তো? কোনো লাভ হবে না।
ভাই, যেমন বক্তা তেমনি শ্রোতা বর্তমান হয়েছে। গোটা পশ্চিমবাংলার বিখ্যাত একজন বক্তা বাকিবিল্লাহ মাদ্দাজিল আলী, উনি আমারই শিক্ষক, সুরিলে মাদ্রাসাতে বেশ দীর্ঘ দু বছর ধরে উনি পড়িয়েছে। ওনার কাছে সারা কাইদ বাবজি পড়েছে। উনি বলছিলেন যে আমি ওয়াজ করছি আর মাহফিলের মাঝ থেকে বিড়ির ধোয়া বেরোচ্ছে, ধোয়া। তো আমাদের ক্লাসে বলছিলেন যে বাপ, এ ধোয়া কেন বেড়েছে এই মজলিস থেকে? লক্ষ্য করে দেখলাম যে একটা ছেলে বিড়ি টানছে। কারণ বিড়িটা যে বাপজি খেলে অন্যায় হবে ওইটা ধারণা নাই, জালসার মাহফিলে শুনছি। তো উনি বললেন, ওই সুরিলা মাদ্রাসা এনামুল গুরুজি সাহেব, যারা মৌলানা তারা চিনেন, তাবলিগ জামাতের আমির উনি ছিলেন। উনি বললেন, বাপ, আমলিয়াত কমজোরি, আমাদের আমল নাই, এই জন্য শ্রোতারা ওইভাবেই আমাদেরকে সম্মান যোগাচ্ছে। তো ভাই, আমাদের বক্তাদের আমল নাই, আপনি আমার দিকে লক্ষ্য করে দেখবেন হয়তো আমারও সে আমল নাই, শ্রোতাও বাপজি সেরকম হয়েছে। এখন ওয়াজ করছে কিন্তু বক্তব্যের বাপজি মানুষের উপর তাসির করছে না, প্রায় মানুষ। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবে, কমিটি ভাইদেরকে বলবো, জালসা দিতে হলে জালসা সাথে হাতে বাপজি নমাজটা পড়তে হবে। নমাজ না পড়লে বাপজি এই জালসা দিয়ে কোনো কামিয়াবি হবে না, শুধু লোক দেখানো হচ্ছে। অনেক জায়গায় জালসা দিচ্ছে এরকম। এই রাত্রি ঘুম একটা বাপজি, এটা একটা আল্লাহর বড় নিয়ামত। আপনি জালসা শুনলেন, শোনার পর নমাজে আজান হচ্ছে ফজরে, নমাজ পড়বেন না, তাহলে কমিটিকে এবং বক্তা সকলকে গুনাহগার হতে হবে। এই জন্য বাপজি কিছু সময় ঘুমানোর জন্য দিয়ে দরকার। কিন্তু আমাদের অনেকেই বোঝে না যে সারা রাত্রি মাইক বাজলে ভাবে যে জালসা বিরাট জালসা হয়ে যাবে। তা আমরা দোয়ার জন্য বাপজি বসে আছি। যারা বসে আছেন এখনো পর্যন্ত বাপজি যাননি, একটু অনুরোধ করবো একটু জমে আসুন। আমি প্রতিটা জায়গাতে একটু গুছিয়ে বসার কথা বলি, কারণ ভাই আমরা সকলেই গুনাহগার। আমি মৌলানা ইউসুফ, আমি যে আল্লাহ এটা দাবি করছি না, আমিও গুনাহগার। প্রতিটা মানুষ বাপজি গুনাহগার। এই জালসার মাহফিল শেষের বেলা যদি আল্লাহ কবুল করে নেন, আলহামদুলিল্লাহ আমাদের বাপজি জীবন ধন্য হয়ে যাবে। তাই অনুরোধ করব শেষের বেলায় একটা সুন্নাত চিন্তা করেনি ভাই, একটা মানুষ বসে থাকার মতো ফাঁকা জায়গা কারো সামনে রাখবো না ইনশাআল্লাহ। ফাঁকা জায়গা থাকলে শয়তান তার চেলাদেরকে নিয়ে এসে বসে দেয়। ভাই আমি অনুরোধ করবো লজ্জা করবেন না, যদি নবীকে মহব্বত করেন, আল্লাহ রসুলকে যদি আপনার ভালোবাসেন, একটু উঠে আসেন, একটু উঠে আসি, একটু সুন্নাতের কায়দায় বসে যায়, বসে যায় ইনশাআল্লাহ। আখিরি দোয়া নিয়ে বাড়ি যাবো, বলুন ইনশাআল্লাহ। বর্তমান দোয়া নিয়ে বাপজি এটা একটা ফেতনা শুরু হয়েছে, কিছু মনে করবে না। সব জায়গাতে নমাজ ফরজ নামাজের পরে আমাদের ঘরের অনেক সন্তানরা ফরজ নামাজের পর আর মোনাজাত করছে না, এরকম নাই। প্রতিটা মসজিদে দুইটা তিনটে করে বাপজি তৈরি হয়েছে। যদি বলা হয় তো ভাই মোনাজাত করছে না কেন, বলে হাদিস করো না কোথাও না, অথচ ওই ছেলেটা কোরআন পড়তে জানে না, এরকম অনেক আছে।
ও নেট দেখে দেখে বাপজি আপনার ও ওই কথাগুলো শিখেছে। হাদিস খুব বাপজি সূক্ষ্ম জিনিস। আপনি আমি তো কি আলেম, গোটা পৃথিবীর মধ্যে বাপজি বড় আলেম। চারটে বাপজি মাযহাব, আমরা নাম শুনি নাই? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এখানে বেশিরভাগ আবু হানিফা মাযহাবের লোক আছে আমরা। দুই নাম্বার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, যারা বুকের উপর হাত বাঁধিয়ে হাত জেড়ে বাপজি নামাজ পড়ি তাদেরকে ফারাজও বলি আমরা। এ একটা দল। যারা নাভির নিচে হাত বাঁধিয়ে হানাফি মাযহাব, এটা একটা দল। আর তিন নাম্বার আপনার বলা হয়েছে মোহাম্মদ বিন মালিক, হযরত মালিক রহমাতুল্লাহ আলাইহি। আর তিন নাম্বার আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি, বলুন আলহামদুলিল্লাহ। এরা বিরাট বড় পণ্ডিত ছিলেন। ওনাদের মধ্যে বাপজি মতভেদ ছিল, ছিল না কথা বলো? ওনাদের মধ্যে বাপজি মতভেদ হয়েছে। তারা এত বড় পণ্ডিত। ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি তিনি ডান দিকে সালাম ফিরেন, বাম দিকে সালাম ফিরেন না। এখানে জানি না হাজী সাহেব আছেন কিনা, যারা আরবে আরবে গিয়েছেন হজ করতে, যদি জানাজা কারো পড়ে তো অনেক হাজী সাহেবরা এসে বলে যে দেখলাম কিছু মানুষ ডান দিকে সালাম ফিরার পর আর বাম দিকে সালাম ফিরছে না, এই একদিকে সালাম ফিরে জানাজা পড়লো, এরা আবার কোন মুসলমান? এরা আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহির মাযহাবের মানুষ, ওরাও জান্নাতি, বলুন আলহামদুলিল্লাহ, ওরাও জান্নাতে যাবে। এই আহমদ বিন হাম্বাল তিনি এত বড় আলেম, ওনার জীবনীতে বাপজি লিখছে যে উনি শীতের সময় বাপজি একটা এলাকা দিয়ে যাচ্ছিলেন, শীতের সময় প্রচন্ড শীত, তো উনি যেতে যেতে রাত্রি হয়ে গেছে। তো দেখলেন একটা ঝুপড়ি টাইপের ঘর, হোটেল সেটা। একটা ছেলে রুটি তৈরি করছে, ছেলেটার মুখে দাঁড়িয়ে আছে, ছেলেটি ইমানদার। তো ছেলেটা রুটি বানাচ্ছে, দিনের বেলা রুটি বিক্রি করবে। ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি ওই হোটেলটায় গিয়ে।